বন্ধুরা, আয়াতের birthday তো হলো, কিন্তু আয়াতের birthday তে কী কী গিফট পেয়েছে সেগুলোই আজকে আনবক্সিং করা হবে।
টাকা
ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে।
পছন্দ হয়েছে? হ্যাঁ, ব্যাগটা কেমন হয়েছে?
হ্যাঁ ভালো। দেখি এটা পাউচ ব্যাগ তো আমি চেয়েছিলাম এরম।
কি এই ব্যাগটাই চেয়েছিলে? কেমন লাগছে বলো ব্যাগটা?
ভালো
চলো, তুমি আবার কি দাঁড়িয়ে থেকে ওপেন করবে নাকি?
কিরকম হয়েছে ব্যাগটা?
ভালো, দারুণ। এই ব্রেসলেটটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্সটা ক্যামেরার সামনে আনো, কি কি আছে দেখাই।
চুড়ি, সব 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 গাইস দেখুন, আমি এগুলো চেয়েছিলাম।
প্রথম প্রথম থেকে বার করো। দেখো আস্তে আস্তে।
এই নেকলেসটা আমি চেয়েছিলাম, চুড়িটা চেয়েছিলাম, তোমার চুড়িও আমার নেই।
আর দেখো অনেক কিছু। তোমার না, ওটা তোমারই।
এটাও হেয়ারব্যান্ডটাও ভালো, এইটাও তুমি,
হ্যাঁ সব তোমার। হ্যাঁ, হেয়ার বেল্টটা কেমন হয়েছে একটু দেখো। ওই ওটা আমি, এই দুটো আমি দিয়েছি না,
ক্যামেরার টাইম পে করেছিল।
আমি দিয়ে দেবো, মনে
হুম।
এইটা কার?
আছে।
এইটা কার?
সব তোমার যা যা আছে, শুধু এই দুটো তোমার ইয়ে থেকে।
সব
এই ওর মধ্যে ঢোকাবো ওগুলো,
ওকে। তো দেখতে
ওর মধ্যে আর কি আছে?
ওর মধ্যে আর কিছু না, এগুলো নষ্ট হয়ে যাবে। আমি বার করে রাখা।
এইগুলো আমি ঈদের দিন পরবোই পরবো একবার।
কি ভালো লেগেছে?
হ্যাঁ দারুণ দারুণ, অসাধারণ। লাভ you বাবা, লাভ you.
ওই
এই অর্ধেক পাপা দিয়েছে, অর্ধেক তুমি দিয়েছো।
না, দেওয়াটা না, প্ল্যানটা আমার ছিল।
হ্যাঁ এবার নেক্সট নেক্সট নেক্সট।
পাপা যতই দিক।
আর কিচ্ছুই লাগে না। ওয়াটার বটল এটা মাসি দিয়েছে।
একে দিয়েছে মাসি, আর একটা পেন্ডিং আছে মাসির, একটা এসে পৌঁছায়নি, তাই তো?
চলো এটা আমার এখন আনবক্সিং করছে।
আবার ওগুলো খুলছো কেন?
দেখো তো এর ভিতরে কি কি দিয়েছে।
আরে ওর ভিতরে কিচ্ছু নেই।
এই দেখো, এগুলো লাগাতে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওগুলো রেখে দাও, ওগুলো পরে লাগাবে।
বাবা লাগিয়ে দাও তো একটু।
আচ্ছা পাপা লাগিয়ে দেবে এখনই।
উড়িয়ে দিচ্ছি, যা লাগানোর পরে লাগাবো, তোমাদের এখন দেখো না।
এইগুলো দেখো, এইগুলো দেখো। ওরে বাবা কত তাড়াতাড়ি খোলো। মিসের গিফটটা খোলো, মিসের গিফটটা।
মিসের গিফট গাইস খুলি এখন। নেক্সট মিসের গিফট।
মিস কি দিয়েছে দেখা যাক আয়াতের।
Open open.
ওই একটা প্যাকেটের ভেতরে পুরো এগুলো। Wow.
Wow, very nice, thank you বলে দাও মিসকে।
তুমি বলে thank you ma'am. তুমি বললে যে পেন্সিল বক্স দেবো কোথায়? Okay video দেখি।
Next one, next one.
Next one, next one, next one. ও কি টাইট এগুলো, খুলতে
দেখো এটা কিন্তু কাঁচের, ভেঙে যায় না যেন।
কাছে না। এটা আমার দিদুন দিয়েছে সেটা আমি জানি।
এটা কি? ও চলো, দিদুনের ড্রেসগুলো তো নিয়ে আসা হলো না, ড্রেসগুলো তো দিয়েছে দিদুন।
আরে একটা করে ওয়াও, একটা ডায়েরিও দিয়েছে।
ওইটা কি? ওরে বাবা, ওইগুলো রাখার জন্য পাউচ দিয়েছে।
আর এখানে সারে পেন্স পেন্স।
দেখি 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 কি এগুলো। বাবা বাবা, আর কি আছে? আর কিছু নেই?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই এর ভেতরে ঢুকিয়ে দেবো।
ওয়াচটা কোথায় গেল? ওয়াচ নেই?
আরে এইটাই তো খুলতে গাছ, এইটাই তো খুলতে পারি।
ওটা খুলে দেখাও। ও বলেছে আমি টাইম দেখে দেখে পড়াশোনা করবো।
ব্যাটারি লাগে। ব্যাটারি।
এইদিকে এইদিকে বাবা বাড়ি গিয়ে সব সেটিং করে দেবে। এইদিকে তাকাও দেখি, ইউনিকর্ন।
ও বাবা, কখন ঠিক করবে এটা?
হ্যাঁ
কখন ঠিক করে?
নাও, next next next.
Next one এইটা খুলবো।
এটা তো আর খোলার কিছু নেই, টিফিন বক্স পাপা দিয়েছে, পাপাই দিয়েছে, পাপার মেয়ে না। ওইটা পাপার মুখে হাসি কোথায় গেল?
এইটা কিন্তু পাপা দিয়েছে, আমি জানি না এটা পাপা দিয়েছে না পাপা, তুমি পাপাই দিয়েছে এটা।
ওটা তো পাপাই দিয়েছে, পাপা দেবে না তো কে দেবে? মামি কিছু করে?
এইটা আমি খুব লাগা। এইটা দেখি না, এটা কার মনে নেই আমার এটা কার।
না না না,
মায়ের।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। birthday তে এতগুলো গিফট ভাবা যায়?
কি বাবা?
ওটা ওরই পছন্দের একটা জিনিস। তাড়াতাড়ি, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে।
ব্যাগটা তো দেখা যাবে।
ব্যাগটা সিলিং একটুখানি কেন? অনেক বড় হবে তো ব্যাগটা, আরও বড় হবে। ঈদের দিন এটা সাইডে নেবে। দেখ একটু উঠে দাঁড়াও, একটু দাঁড়াও, ক্যাপটা পরো।
হ্যাঁ, এটা এটা সি বিচে পড়ার দরকার না?
ও my sweet heart, এটাই তো আমার প্রিন্সেস।
আরে লাস্ট
মোহিনী মাসিকে thank you বলো।
Thank you মোহিনী মাসি। আমার মোহিনী ওখানে কি নিচে গিয়ে আনবক্সিং কর।
কি কি রে?
মেয়েরা মোহিনী মাসি টয় দিয়েছে,
গ্রাফিক ডিজাইনার দেখি।
দেখি খুলবো।
হ্যাঁ, গেম কিছু একটা হবে।
Game games games.
wow, thank you বল মাসি।
Thank you মোহিনী মাসি। তোমার thank you মাসি।
আবার মোহিনী মাসি কেন? Thank you মাসি, শুধু মাসি।
রাখো লাস্ট।
তাড়াতাড়ি করো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আয়তার গিফটগুলো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টস করে জানিও, তাই তো?
দাঁড়াও, এগুলি টাইট করবো। ক্যামেরা খুলে দেখাবো,
আর খুলতে হবে না। ওয়াও, কালারটা পিঙ্ক কালার হলে আরও বেশি ভালো হতো না?
কিন্তু কিন্তু খুবই ছোট।
মার একটা ছবি তোলো।
না না না, এখন SD card নেই ওতে, বাবা সব ঠিক করে দেবে, তুমি রাখো। আর সব শেষে হচ্ছে এই ব্যাগটা, একদম মানে কালারটা জাস্ট I smoothing colour.
না, আমি বাড়ি গিয়ে যাই না।
তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
চারবার পড়ে যাচ্ছে।
আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটা ফলো করে দিও, ফলো না থাকলে।
দাও দাও, আমার দাও, আমার দাও।
এ নাও,
ভিডিওটা এখানে এন্ড করছি। আর টাটা করে দাও সবাইকে।
টাটা।